আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবু ত্বহা মুহাম্মদ আদনান তুমুল জনপ্রিয় এবং আলোচিত ইসলামী বক্তা। আবু ত্বহা আদনানের সন্ধান চাই। তিনি নিখোঁজ হয়েছেন বেশ কয়েকদিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো খোঁজ নেই। এবং ডক্টর আলী রিয়াজ স্যার যুক্তরাষ্ট্র থেকে লিখেছেন প্রথম আলোতে যে তাকে খুঁজে বের করতে সরকারের একটা অনীহা। আমরাও দেখছি যে এক থানা থেকে তার স্ত্রীকে ভোগান্তির সম্মুখীন করা, জিডি না নেয়া, এটা একটা অনীহার প্রকাশ। আর রাষ্ট্র চাইলে যে কোনো মুহূর্তে খুঁজে বের করতে পারে, সেই সক্ষমতা রাষ্ট্রে আছে বলে আমরা মনে করছি। তথ্য প্রযুক্তির যুগ, সিসি ক্যামেরার এই যুগ। আমি কয়েকটা বিষয় আলোচনা করতে চাই যে আবু ত্বহা আদনানের আসলে কি হতে পারে, মানে তার কি পরিণতি বা কোন অবস্থায় থাকতে পারেন, আমরা বিশ্লেষক হিসাবে কি ধারণা বা সাসপেক্ট করছি, এই বিষয়টা আলোচনা করব। এবং আবু ত্বহা আদনান সহ যত নাগরিক বাংলাদেশে গুমের শিকার হয়েছে এখন পর্যন্ত সন্ধান পাওয়া যায়নি, এই সম্পর্কে কিছু স্ট্যাটিস্টিক্স, কিছু তথ্য দেব এবং কেন তাদের সন্ধান দেওয়া উচিত, সন্ধান চাই, সেই কারণটা জাস্টিফাই করব। এবং আবু ত্বহা আদনান বিষয়ে অনেকে আমাকে নিয়ে একটা বিভ্রান্তিকর বক্তব্য প্রচার করছে, সেটাও আমি ক্লারিফাই করব। আমার মনে হয় যে আবু ত্বহা আদনানের তিনটা পরিণতি বা তিনটা বিষয় হয়ে থাকতে পারে, এটা আমাদের ধারণা, জাস্ট অ্যানালাইসিস। সেখানে আবু ত্বহা আদনান নিজে আত্মগোপন করে থাকতে পারেন, এটা অনেকে বলছে। অনেকে আবার বলছে এরকম যে তিনি আলোচনার মধ্যে, বক্তব্যের মধ্যে বলেছিলেন যে সুযোগ থাকলে আফগানিস্তানে হিজরত করা উচিত। তা এখানে আবু ত্বহা আদনান আফগানিস্তানে হিজরত করেছেন কিনা সেটা খতিয়ে দেখা যেতে পারে। এখন সেটা যদি হয়ে থাকে তাহলে রাষ্ট্র তিনি বর্ডার ক্রস করে গিয়েছেন কিনা সেটা তো রাষ্ট্র চাইলেই খুঁজে বের করতে পারে। আর রাষ্ট্র এটা কেন জানবে না, এটাও তো রাষ্ট্রের ব্যর্থতা। আর তিনি আফগানিস্তানে হিজরত করেছেন বলে আমার কাছে মনে হয়নি, সেটা মনে হলে রাষ্ট্র সেটা খুঁজে বের করতো, বলে দিত। কিন্তু রাষ্ট্রের আচার আচরণ দেখে মনে হয়েছে যে না, তিনি নিজে হিজরত করেনি, এখানে অন্য কিছু হয়ে থাকতে পারে। কারণ তিনি নিজে নিজে আত্মগোপনে বা হিজরত করলে তখন পুলিশ তার স্ত্রীকে এভাবে ভোগান্তির সম্মুখীন করতো না, এক থানা থেকে আর এক থানায় পাঠাতো না। এবং আলী রিয়াজ স্যার এভাবেও লিখতে পারতেন না যে আদনানকে খুঁজে বের করার ক্ষেত্রে রাষ্ট্রের অনীহা, এর মানে তিনি নিজে হিজরত করেছেন সেটা মনে করছি না। তার আরেকটা বিষয় হতে পারে যে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে কিন্তু বলছে না। হ্যাঁ, এটা হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। সরকারের মোটিভ বা আচার আচরণ দেখে এর পিছনে যথেষ্ট এই সন্দেহের যৌক্তিকতা রয়েছে এবং সরকার এখানে আইন লঙ্ঘন করছে। যদি সেটা হয়ে থাকে আদালতে তাকে উপস্থাপন করা উচিত, আইনের বাধ্যবাধকতা রয়েছে, ওই দিন টোয়েন্টি ফোর আওয়ার্স তাকে আদালতে প্রেজেন্ট করতে হবে। আর একটা বিষয় হতে পারে যার প্রতি আমার জোরালো সন্দেহ রয়েছে, যদি সরকার আদনান সাহেবকে গ্রেফতার করে না থাকে তাহলে হতে পারে কোনো বিদেশি গুপ্ত সংস্থা, কোনো ইহুদিবাদী সংস্থা অথবা মোসাদ, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা, তারা তাকে অথবা ভারতের র তাকে গুম করতে পারে। এটাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, কারণ মোসাদের শক্তি সম্পর্কে যারা ইন্টারন্যাশনাল রাজনীতি বুঝে বা জানে তারা জানে যে মোসাদ কত শক্তিশালী, র কত শক্তিশালী হয়ে থাকতে পারে। কারণ আদনান সাহেব ইহুদিবাদের বিরুদ্ধে জোরালো ভয়েস ছিলেন এবং তার যে ইসরায়েল বিরোধী বক্তব্য বা জায়নিজমের পরিকল্পনা, এইসব বিষয়ে সে বক্তব্য ঠিক না বেঠিক সেটা ভিন্ন আলোচনা, তার এই বক্তব্যের একটা মারাত্মক প্রভাব ছিল। লক্ষ লক্ষ তরুণ তার বক্তব্য বিশ্বাস করত, গ্রহণ করত। ইসরায়েলের বিরুদ্ধে একটা শক্তিশালী জনমত তৈরি হতো আবু ত্বহা আদনানের বক্তব্য শুনে।
খুবই ইনফ্লুয়েন্সিয়াল ছিল। তো সেখানে ইসরায়েল বা তাদের গোয়েন্দা সংস্থাগুলোর নজর আদনানের উপর পড়তে পারে, এটা আমার যথেষ্ট সন্দেহ হয়। তবে সেটা হয়ে থাকলে সেটাও খুঁজে বের করা বা সেটাও রাষ্ট্রের দায়িত্ব, আর রাষ্ট্র সেটা যথাযথভাবে সেই তথ্য উপাত্তগুলো প্রকাশ করতে না পারলে সেটা রাষ্ট্রের ব্যর্থতা। আমি আবু ত্বহা আদনানের সন্ধান চাই, অনতিবিলম্বে তাকে সন্ধান দেয়া হোক, তাকে খুঁজে বের করা হোক, রাষ্ট্রের দায়িত্ব। অনেকে আমি আবু ত্বহা আদনানের স্ত্রীর প্রতি সমবেদনা জানাচ্ছি, তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। তাদের অবস্থান যে কত করুণ, তারা যে কতটা কষ্টে আছেন, এটা তাদের অবস্থানে নিজেকে কল্পনা করলেই বোঝা যায়। আমি আন্তরিকভাবে ব্যথিত, দুঃখিত। আবু ত্বহা আদনানের রাজনৈতিক আদর্শের সাথে আমি আগেও একমত ছিলাম না, এখনও একমত নই। কিন্তু যেই হোক না কেন, এটা আমার আদর্শ। আবু ত্বহা আদনান হোক আর শাহরিয়ার কবির হোক আর পরিমণি হোক আর একজন কাদিয়ানি হোক, রাষ্ট্র বা কোনো সংস্থা যদি কারো উপর জুলুম করে, সেই জুলুমের বিপক্ষে আমরা। তা আবু ত্বহা আদনান অপরাধ করলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু তাকে এভাবে তার পরিবারকে কেন ভোগান্তির সম্মুখীন করা হবে? আমি পরিপূর্ণ সমব্যথী। ফেস the people টকশোতে তার স্ত্রীর সাথে আমার কথা বলার কথা ছিল, আমি বলতাম, তার সমবেদনা জানাতাম, কিন্তু ব্যক্তিগত কারণে আমি সেখানে জয়েন করতে পারিনি, সুযোগ হয়নি, ব্যস্ত ছিলাম। এবং অনেকে বলছে যে আমি নাকি আদনান বিষয়ে এক এক সময় এক এক কথা বলি এবং আমি নাকি আদনানের গ্রেফতারে উস্কানি দিয়েছি। এগুলো সব মিথ্যা কথা। আদনান বিষয়ে আমি এক এক সময় এক এক কথা কখনো বলিনি। এবং অনেকে বলে আমি নাকি আদনানকে জঙ্গি বলেছি। আমি কখনোই আদনান সাহেবকে জঙ্গি বলিনি। আমি দায়িত্ব নিয়ে বলছি, কখনোই আমি আদনানকে জঙ্গি বলিনি। আমি বলেছি যে হয়তোবা জঙ্গি কানেকশন সন্দেহ করতে পারে রাষ্ট্র বা সরকার, কিন্তু সেটা খুঁজে বের করা, প্রমাণ করতে হবে রাষ্ট্রকে, এটা বলেছি। আমি কখনো তাকে জঙ্গি বলিনি। এবং আমি বলেছি তার অনেক বক্তব্যের সাথে আমি একমত নই, তার অনেক বক্তব্য উগ্রবাদী সংগঠন বা যারা উগ্রবাদী ফিলোসফি ধারণ করে তাদের সাথে মিলে যায়, সেগুলো বলেছি। কিন্তু তার অনেক ভালো কাজের প্রতি সমর্থন আমি করেছি। যেমন যখন ডক্টর সাইফুল্লাহ তার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, তখন ডক্টর সাইফুল্লাহর বক্তব্য আমি খণ্ডন করেছি। আরও অনেকে যখন তার বিরুদ্ধে আবু বকর জাকারিয়া স্যার সহ অনেকে বলেছে, আমি তাদের বক্তব্যের প্রতিবাদ করেছি, খণ্ডন করেছি। কিন্তু যেসব বিষয়ে আমি একমত না, সেই বিষয়গুলো আরো দুই তিন মাস দুই মাস আগে থেকে আমি আলোচনা করে আসছি। এর মানে তার সাথে আমার সাথে ভিন্ন মত আছে, কিন্তু তার পরিবারের প্রতি, তার এই গুমের প্রতি আমি তার এই গুমের মারাত্মক বিরোধী এবং তার পরিবারের প্রতি আমি সমব্যথী, অবশ্যই সমব্যথী। এবং এক এক সময় এক এক কথা কখনো আমি বলিনি। আমি আগেও যেটা বলেছি এখনো সেটা বলছি। আমি প্রত্যেকটা আলোচনায় যেখানে ডক্টর সাইফুল্লাহ সাহেবের বক্তব্য আমি খণ্ডন করেছি, সেই আলোচনাতেও আমি বলেছি যে তার রাজনৈতিক বক্তব্যগুলোর সাথে আমি একমত না, সেগুলো বর্জন করা উচিত। কিন্তু তার অন্যান্য বিষয় খুব ভালো, তিনি দাওয়াতি কাজ করেন, তা আমি এরকম বলেছি, এখনো বলছি। তার বক্তব্যে শত শত যুবক নামাজ পড়েছে, শত শত যুবক তারা বিভিন্ন পাপাচার ছেড়ে দিয়ে ইসলামের পথে এসেছে। তার বক্তব্য শুনে মানুষ সুদ ছেড়ে দিয়েছে, শত শত নারী পর্দা করেছে তার মারাত্মক ইনফ্লুয়েন্সিয়াল ইফেক্টিভ বক্তব্যের মাধ্যমে। তার বক্তব্যের একটা মারাত্মক তাসির রয়েছে, আমি আগেও বলেছি, এখনো বলছি। কিন্তু তার রাজনৈতিক বক্তব্য বা তার রাজনৈতিক ফিলোসফি নিয়ে আমি আপত্তি করেছি। এখন ভিন্ন মত তো থাকতেই পারে, কিন্তু সেই বলে কি, আর আরেকটা বিষয় যে আমি তার প্রতি মোটেও বিদ্বেষ না, অনেকে মনে করছে আমি তার বিরুদ্ধে, না বিরুদ্ধে নয়, তার রাজনৈতিক ইখতিলাফ আছে তার সাথে, কিন্তু মোটেও তার বিরুদ্ধে নয়, বরং এই যে তার প্রতি যে জুলুম করা হচ্ছে, এই জুলুমের ক্ষেত্রে তার পক্ষে, তার পরিবারের পক্ষে আমি সমব্যথী। তো সেখানে আবু ত্বহা আদনানের বিষয়ে এই যে বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সংগঠনগুলো উদ্বেগ প্রকাশ করেছে, তার বিষয়ে বিবৃতি দিয়েছে, সেখানে আমরা যারা তার রাজনৈতিক ফিলোসফির বিরোধী বা রাজনৈতিক মতাদর্শের সাথে একমত নই, আমাদের অবদান এটার পেছনে। আমি নিজে বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোকে জানিয়েছি, বিভিন্ন মানবাধিকার সংস্থার সাথে আমার কানেকশন রয়েছে, আমি জানিয়েছি তাদেরকে যে বাংলাদেশে একজন ধর্মীয় বক্তা মিসিং, আপনারা এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করুন, হতে পারে সে অপরাধী, কিন্তু রাষ্ট্রে তাকে আদালতে উপস্থাপন করুক, মামলা করুক তার বিরুদ্ধে। এই যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিবৃতি দিয়েছে আজকে, এটা তো এমন এক ব্যক্তির অনুরোধে বা এমন এক ব্যক্তি অ্যামনেস্টির কাছে তথ্য দিয়েছে, সেই ব্যক্তি মুসলিমই নয়, সে ব্যক্তি আদনান সাহেবের আদর্শের সাথে মোটেও একমত নয়, তার তৎপরতা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিবৃতি দিয়েছে। বিবিসির কাছে বিভিন্ন রিপোর্টের ক্ষেত্রে যারা আদনান সাহেবের বক্তব্যের সাথে একমত নয় অন্য ধর্মের, তারা দিয়েছে। অতএব আমরা আবু ত্বহা আদনানের দু একটা বক্তব্যে ইখতিলাফ পোষণ করলে তার তার গ্রেফতারে বা তার যে এই মিজিংয়ে আমরা সমব্যথী নই, এ বিষয়ে আমরা এনজয় করছি, বিষয়টা এরকম নয়। আমরা উদ্বিগ্ন এবং তার সন্ধান চাই, বারবার বলছি, এবং তার প্রতি মোটেও বিদ্বেষ নয়, তার প্রতি যথাযথ শ্রদ্ধা রেখে, এবং তাকে আমি খুব ভালো জানি, যথেষ্ট ভদ্র, মার্জিত, ব্যালেন্সড একজন বক্তা। তিনি ঐক্যের কথা বলতেন এবং তিনি ভিন্ন মতকে শ্রদ্ধা রেখে কথা বলতেন। এ কারণে আমার শ্রদ্ধা তার প্রতি বেড়ে গিয়েছে যে আমরা যারা সমালোচনা করতাম আমাদেরকে মারাত্মক শ্রদ্ধা করতেন, আমিও তার সমালোচনা করলেও তাকে মারাত্মক শ্রদ্ধা করি। অতএব এখানে তার কিছু ভক্ত হয়তোবা আমার বক্তব্য আংশিক শুনে অথবা আমার এডিটর অ্যাডমিন কি শিরোনাম দিয়েছে সেগুলো দেখে বিভ্রান্ত হয়ে হয়তোবা আমার প্রতি বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে বা ভুল ধারণা পোষণ করছে। এজন্য আমি বলবো যে আদনানের সমর্থক যারা রয়েছে তার পরিবারের প্রতি আমি সমব্যথী, তার বিদ্বেষী আমি নই, একতলাপ আছে এটা ঠিক, এবং তিনিও আমার আমার সহ যত সমালোচক ছিলেন তাদেরকে শ্রদ্ধা করতেন। যদি আমার আদনান সাহেব সম্পর্কে কোনো বক্তব্য উপস্থাপনায় তার পরিবার কিংবা তার স্ত্রী কষ্ট পেয়েছেন, তিনি জানিয়েছেন আমাকে, যদি আমার বক্তব্যে তার কষ্ট পেয়ে থাকেন, আমার সমালোচনা ভাষায় যদি তার আঘাত পেয়ে থাকেন, তার ভক্ত সমর্থকরাও যদি কেউ আঘাত পেয়ে থাকেন, এটা আমি মনে করি যে তারা বুঝতে ভুল করেছেন অথবা আমার উপস্থাপনায় ত্রুটি ছিল, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি দুঃখ প্রকাশ করছি। কোনো মজলুম ব্যক্তির জুলুম অবস্থায় তার ভুলগুলো খুঁচিয়ে বের করা এর পক্ষপাতী আমি নই। আপাতত তার ভুলগুলো সম্পর্কে নীরব থাকতে চাই, সেগুলো উঠিয়ে চাই, আপাতত তার জুলুমের প্রতিবাদ করতে চাই। আরেকটা বিষয় যে বাংলাদেশে আদনান কেন, এখানে চৌধুরী আলমের সন্ধান চাই, ইলিয়াস আলীর সন্ধান চাই, ব্যারিস্টার আরমানের সন্ধান চাই, মীর কাসেম আলীর পুত্র।
অথবা গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমির সন্ধান চাই। তারা বছরের পর বছর গুম রয়েছে, তাদের সন্ধান চাই, তাদের তাদেরকে রাষ্ট্রের দায়িত্ব খুঁজে বের করতে হবে, তারা মৃত্যুবরণ করলে তাদের লাশ খুঁজে বের করতে হবে। মানবাধিকার সংস্থা অধিকারের রিপোর্ট মতে দুই হাজার একুশ সালের জানুয়ারি থেকে এখন পর্যন্ত এগারো জন মানুষ গুম হয়েছে, রাষ্ট্র কোনো হদিস দিতে পারছে না। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের একটা রিপোর্ট অনুযায়ী গত তেরো বছরে মোট ছয়শো চার জন গুম হয়েছে, তার মধ্যে আটাত্তর জনের লাশ পাওয়া গিয়েছে, তার মধ্যে উনআশি উননব্বই জনকে গ্রেফতার দেখানো হয়েছে এবং তার মধ্যে সাতান্ন জন কোনো না কোনোভাবে ফেরত এসেছে। রাষ্ট্র যদি এগুলোর সাথে জড়িত না থাকে, আমি আশা করতে চাই যে না, রাষ্ট্র জড়িত না, কিন্তু রাষ্ট্রের ব্যর্থতা, তারা এগুলো চেক দিতে কেন পারছে না, তারা কেন খুঁজে বের করতে পারছে না? আরেকটা কথা ক্লারিফাই করে না পারছি না, অনেকে বলছে যে আমরা এত দেরিতে কেন তার সন্ধান যাচ্ছি, বা বিভিন্ন রাজনৈতিক দল, বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো তো এই বিষয়ে এখন কথাই বলেনি, তাদের সমালোচনা করুন, আমাদেরকে কেন গালাগালি করছেন? এবং কিছু কিছু বিষয় আছে, বিভিন্ন গণমাধ্যম প্রথম আলো থেকে শুরু করে সবাই অনেক দেরিতে, পাবলিক বাদে সবাই অনেক দেরিতে এই বিষয়ে মুখ খুলেছে। অনেক বিষয় আছে, আমরা যারা রাজনীতি বিশ্লেষণ করি, আন্তর্জাতিক বিভিন্ন সেন্সিটিভ বিষয়ে বিভিন্ন আন্তর্জাতিক গতিবিধি বা অনেক কিছু হিসাব নিকাশ করে কথা বলতে হয়। এখানে এমনেস্টির বিবৃতি বা অনেক বিষয়ে ক্লারিফিকেশন পাওয়ার আগে পাবলিকের মতো আমরা সব বিষয়ে কথা বলতে পারি না। এখানে আমি সহ বাংলাদেশের সব গণমাধ্যম এবং কিছু কিছু ইসলামী রাজনৈতিক দল চরমোনাই আবু ত্বহা আদনান বিষয়ে তার সন্ধান চেয়েছে, তারাও আজকে কথা বলেছে। এর মানে দেরিতে কথা বলার পেছনে অনেক বিষয় আছে যেটা রাজনীতিবিদ কিংবা মিডিয়া ব্যক্তিত্ব বিশ্লেষক ছাড়া বুঝতে পারবে না। অনেক কিছু আছে সেন্সিটিভ বিষয়ে হিসাব নিকাশ করে কথা বলতে হয়। অতএব আমি আশা করব যে আবু ত্বহা আদনান সাহেব অতি শীঘ্রই তাকে রাষ্ট্র খুঁজে বের করবে, তার বিরুদ্ধে অভিযোগ থাকলে তার বিরুদ্ধে মামলা করবে, তার পরিবারের উদ্বেগ উৎকণ্ঠা থেকে তারা মুক্ত পাবে। এবং আমি বিশ্বাস করতে চাই, আশা করতে চাই যেন আবু ত্বহা আদনানের সাথে কোনো ধরনের আপত্তিকর সংগঠনের যোগাযোগ না থাকে, তিনি যেন আবার দাওয়াতি কাজে দ্বীনের ময়দানে ফিরে আসতে পারেন, তিনি যেন আবার যুবকদেরকে দ্বীনের পথে আহ্বান করেন এবং বিতর্ক ইখতিলাফ এগুলো থাকবে, কিন্তু কোনো উগ্রবাদ কাম্য নয় এবং আমি আশা করব সে ধরনের ব্যক্তি তিনি নয়। এবং যে কোনো পরিস্থিতিতে আমি এই কথা বলে শেষ করছি, আমরা মজলুমের পক্ষে।